আজ ১ আগস্ট ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। বাংলাদেশের উপর শুল্ক কমিয়ে ২০% নির্ধারণ করল যুক্তরাষ্ট্র। জুলাই নিয়ে নতুন বিতর্ক তুললেন নাহিদ ইসলাম। আগামী নির্বাচন প্রত্যেক নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ, তারেক রহমান। জুনের তুলনায় জুলাইয়ে আইনশৃঙ্খলার অবনতি হয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগের গোপন বৈঠক, তদন্তে ডিবি, গ্রেপ্তার ২২। ১০ ঘণ্টা শাহবাগ অবরোধ, চরম ভোগান্তি। ১১ মাস পর হাজার কোটি টাকার শেয়ার লেনদেন। বাংলাদেশের উপর ২০% শুল্ক নির্ধারণ অন্তর্বর্তী সরকারের একটি জয়, ড্যানিলোচিভ। ডেঙ্গুতে জুলাই ৪১ জনের মৃত্যু। গোপালগঞ্জে আত্মরক্ষার্থে বল প্রয়োগ, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি।